ঘরের ভিতরে দুইটি সময় দুইটি সুরা পড়লে টাকার অভাব হবে না পাক রব্বুল আরামিন সম্পদের মালিক বানিয়ে দিবেন আল্লাহ তালা চাইলে আপনাকে কোটিপতি বানাতে পারেন অনেকে বলবেন হুজুর এই ধরনের কথা কেন বলেন নবীজি সাল্ল আলী হোসালাম নিজে জানিয়ে দিয়েছেন এমন কিছু আমল আছে যে আমলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে সম্পদ দিবেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার ঘরের ভিতরে বরকত দান করে দিবেন মনে রাখবেন আল্লাহ তালা হজরত উসমান নদী আল্লাহ তালুকে ধনী বানিয়েছেন সুতরাং সেই আল্লাহ কিন্তু আমাদেরকেও চাইলে ধনী বানাতে পারেন কি পারেন না এই অবশ্যই আল্লাহর উপরে ভরসা রাখেন এক নম্বর হচ্ছে ফজরের নামাজ ঘরের প্রত্যেকটা সদস্য পড়বেন ওয়াক্ত নামাজ তো অবশ্যই পড়বেন ফজরের নামাজ সকলে পড়বেন কেননা ফজরের সময় আল্লাহ রব্বুল আলামিন বরকত দিয়ে থাকেন নবজি সাল্লাম এই ফজরের সময় আল্লাহর কাছে দোয়া করেছেন যাতে করে এই ফজরের সময়টা বরকত বরকতময় হয় নবজি সাল্লাম বলেছেন হাদিস আল্লাহ আয় উম্মতের উম্মতের সকালটা তুমি বরকতময় করে দাও আল্লাহ বাকর আলমিন এই দোয়া কবুল করেছেন সুতরাং যারা ফজরের নামাজ পড়ে এবং ফজরের নামাজের পরে সুরাইয়াসিনের তেলাওয়াত করে আল্লাপ আলমিনা ওই ঘরের ভিতরে কোনো অভাব না ওই ঘরকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করেন দুঃমনের দুঃখ থেকে হেফাজত করেন এবং বালা মুসিবত থেকে আল্লাহ তালা সকল দুর্ঘটনা এক শ্রেণী থেকে ওই ঘরের প্রত্যেকটা সদস্যকে হেফাজত করেন সাল্লাহ সাল্লাম জানিয়ে দিয়েছেন সুরাই আসিনের তেলাওয়াত যে ঘরে করা হবে ওই ঘরের ভিতরে পাক রব্বুল আলমিন বৃষ্টির মতো বরকত নাজিল করবেন রহমত নাজিল করে দিবেন ওই ঘরের ভিতরে কখনো অভাব থাকবে না যদি আপনি ফজরের নামাজের পরে আসিনের তেলাওয়াত করতে পারেন এজন্য এক নাম্বার হচ্ছে ফজরের নামাজ প্রত্যেকটা ঘরের সদস্য পড়বে আর দ্বিতীয় নাম্বার হচ্ছে অবশ্যই ফজরের নামাজের পরে সরাই হাসিনের তেলাওয়াত করবেন অনেকেই বলে হুজুর আমার দোকানে কোনো বরকত নাই দোকানে শুধু লস আপনার দোকানে ফজরের নামাজ পরে দোকান খুলবেন আমরা এখন আমাদের সমাজের ভিতরে যেই টেন্ডিং চলে গেছে যে দশটার সময় দোকান খুলে শোরুমগুলো সব দশটার দিকে খুলে ইহুদি খ্রিস্টানদের কৃষ্টি কালচার নবীশ ইসলাম ফজলের সময় জন্য দোয়া করেছেন আপনি আপনার দোকান ফজরের নামাজ পরে খুলবেন এবং সেখানে আপনি সুরাই ইয়াসিনের তেলত করবেন দেখবেন আল্লাহ তালা আপনার ওই দোকানের ভিতরে এত বরকত দিবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না এক নাম্বার হচ্ছে ইয়াসিন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে সুরা ওয়াকিয়া মাদ্বীবের নামাজের পরে সুরা ওয়াকিয়ার তেলত করবেন আপনি নিজেও করতে পারেন আপনার সন্তান যে কোনো একজন করলেই হবে কারণ আবদুল্লাহবি মাসুদ রা দিয়াহ তিনি যখন অসুস্থ হয়ে পড়লেন তখন খলিফা ছিলেন ওসমান নদী আল্লাহ বাইহা কিশোর করে হাদিস ওসমান নাদিল আতলাহু তিনি গেলেন আবদুল আব্লিমা সুদ রাদিয়াল তালহুর কাছে গিয়ে বললেন আপনি তো অসুস্থ টেনশন করবেন না আপনার মেয়েদেরকে আমি বাইতুল ফান্ড থেকে খাবার ব্যবস্থা করবো আব্দুল্লাহনিমা সৌদ রাদি আল আউতলাহ ডাক দিয়ে বললেন নিয়ে আমি রল মো মিন খালি বাইতুল ফান্ড থেকে আমার মেয়েদের জন্য খাবার দেওয়ার কোনো প্রয়োজন নাই কেননা নবী আমাকে এমন কিছু শিক্ষা দিয়েছেন আমি আমার সন্তানদেরকে কোরান করা শিখিয়েছি আমার সন্তানকে একটা সুরা শিখিয়েছি যে সুরা পড়লে ঘরে কোনো অভাব থাকবে না আল্লাহ তালা বিভাবে ভাবে ব্যবস্থা করে দিবেন আব্দুল বললেন ইসলাম বলেছেন যে ঘরে সুরা ওয়াকিয়া পড়া হয় সেই ঘরে কখনো বরকত কমে না আলামিন গায়েব ভাবে রিজিকের ব্যবস্থা করেন আল্লাহ আকরবুল্লা আলমিন সম্পদের অভাব সেই ঘরে রাখেন না আমি আমার মেয়েদেরকে সুরা ওয়াকিয়া পড়া শিখিয়েছি তারা প্রতি রাতে সুরা ওয়াকিয়া পড়ে আল্লাহ তালা তাদেরকে গাইবি ভাবে রিজিকের ব্যবস্থা করবেন বাইতুল ফান্ড থেকে আমার মেয়েদের জন্য খাবার দেওয়ার কোনো দরকার নেই সুতরাং আপনার ঘরে দুইটা সময় দুইটা সুরা পড়বেন এক নম্বর হচ্ছে ফজরের পরে সুরা ইয়াসিন দ্বিতীয় নাম্বার হচ্ছে মাগ্রীবের পরে সুরা ওয়াকিয়া ইনশাআল্লাহ আল্লাহ তালা ঘরের ভিতরে বরকত দিবেন সম্পদের কোনো অভাব ওই ঘরের ভিতরে থাকবে না